আমার ভাগিনার বিয়ে, গায়ে হলুদ আজকে। এটা গ্রামের বাড়ি, এটা বোনের বড় ছেলে। গায়ে হলুদের জন্য নিচে নামানো হয়েছে। এটা গ্রামের বাড়ি, এরকমেরই করা হয়। একে একে সবাই গায়ে হলুদ লাগাচ্ছে।
আছে নৌশা সোনার গয়না বেনারসি শাড়ি রে, আজ বেহুলার বিয়া হবে রে। আজ বেহুলার গায়ে হলুদ রে।
এইটা আমার বোন ভাগিনাকে লাগিয়ে দিতেছে গায়ে হলুদ। এটা আমার আরেকটা বোন লাগাই দিতেছে। গ্রামের বাড়ি এভাবেই গায়ে হলুদ করা হয়।
শহর কাকি পিছে ভাইজান বিয়ার বাজার দিয়া রে, আজ বেহুলার গায়ে হলুদ রে। মুকুট পরে জামাই আইছে রিকশাতে চড়িয়া রে, আজ বেহুলার বিয়া হবে রে।
আমি লাগিয়ে দিচ্ছি।
হাটের বালুর চরে মাথা টাঙাইছে রে, আজ বেহুলার গায়ে হলুদ রে।
বলতেছে আমাকে সবাই বলতেছে আবার লাগানোর জন্য, আবার লাগাই দিতেছি। আমার ছোট ননদ আমাকে একটু লাগাই দিল। এটা আমার ছোট ননদ। এই যে একটা আপু আমাকে আবির লাগাই দিতেছে।
আনছে নৌশা সোনার গয়না বেনারসি শাড়ি রে, আজ বেহুলার বিয়া হবে রে। বন্ধু বান্ধব সবার মনে খুশির দুয়ার রে, আজ বেহুলার বিয়া হবে রে। হাটের বালুর চরে বানা টাঙাইছে রে, আজ বেহুলার গায়ে হলুদ রে।
আমার হাজবেন্ডও লাগাই দিতেছে, কারণ তারও ভাগিনা।
আমাদের এদিকে গায়ে হলুদের পরে মিষ্টি মুখ করে, মিষ্টি মুখ করাচ্ছে। আমার ননদ করাচ্ছে, আমার এটা ছোট ননদ।
ডিজে গান ছাড়িয়া জামাই খুশির নাচন নাচে রে, আজ বেহুলা তোরই কারণে। মাতিয়া বেয়াল সাহেব খুশির নাচন নাচে রে, আজ বেহুলা তোর।
আর এই যে খালা, এই খালা সবাইকে আনন্দ দিতেছে নাচানাচি করে।
শহর থাকি পিছে ভাইজান বিয়ার বাজার নিয়া রে, আজ বেহুলার গায়ে হলুদ রে।
গ্রামের বাড়ি মুরব্বীরাই বেশি নাচানাচি করে।
মুকুট পরে জামাই আইছে রিকশাতে চড়িয়া রে, আজ বেহুলার বিয়া হবে রে। হাটের বালুর চরে সাইবানা টাঙাইছে রে, আজ বেহুলার গায়ে হলুদ রে।